হ্যাঁ,
আমার বাবার জন্য আমার খুব মন খারাপ হয়।
আমার বাবার জন্য খুব মন খারাপ হয়।
হ্যাঁ।
এই পিচ্ছিটা চেনা চেনা লাগতেছে। ওই পিচ্ছি, ওই গাড়ি গাড়ি, ওই তোমার একটা রুয়ানের দিতে ভিডিও দেখেছিলাম না? হ্যাঁ, এই শোনো, এখানে আসো। তোমার একটা ভিডিও দেখেছিলাম না? হ্যাঁ হ্যাঁ, তোমার কেউ একজন ভিডিও করেছিল?
হ্যাঁ হ্যাঁ,
কে ভিডিও করেছিল?
ওই তো একটা দাদা।
একটা দাদা। তোমার বাবা আছে না নাই?
নেই।
নাই। সেটা হচ্ছে কে জানো? যে দাদা তোমার ভিডিও করছিল সেটা কে জানো? আমার বন্ধু। তুমি এদিকে কোথায় গিয়েছিলে?
দোকানে।
দোকানে গিয়েছিলে? কেন দোকানে কি জন্য গিয়েছিলে?
দাদি আলু কিনতে পেরেছিল, আলু কিনতে পেরেছিল।
আমার দিকে তাও কি তোমার দাদি আলু কিনতে পেরেছিল, মানে আলু কিনতে গিয়েছিলে।
হুম।
আর তোমার দাদি এখন কি তোমাকে মারধর করে? সত্যি কথা বলো।
হ্যাঁ, এই কদিন ভালোবাসতে ভালোবাসতেছিল, আবার আবার মারধর করে।
হ্যাঁ,
না কথা টথা শুনলে, একটা একটা কথাটা শুনলে মারে।
তা এখন তো তোমার এগুলো কিছু ছিল না, এটা কে করে দিয়েছে? কে কে কিনে দিয়েছে? কে এটা? এটা দাদি কিনে দিয়েছে?
দাদি।
মানে আগে ভালোবাসতো না, এখন ভালোবাসে, তাই তো? মানে না কথা শুনলে এখন মারধর করে, তাই তো? তা এখন কিরকম তোমার দাদি দেখভাল করছে?
এখন মোটামুটি দেখবে, মোটামুটি ভালোবাসে, কখন আবার মারে,
হ্যাঁ, আমার দিকে তাকাও বাবু, তোমার দাদি কি করে?
আর কখন মারতেছে, আবার কখন ভালোবাসতেছে।
কখন মারতেছে, কখন ভালোবাসতেছে? সত্যি? মানে না কথা শুনলে খুব মারধর করে, তাই তো? আর সেই দাদাটা আর আসে না?
না।
হ্যাঁ, যে তোমার ভিডিও করেছিল। আর তোমার দাদি তো খুব ডেঞ্জারাস তো। হ্যাঁ, তোমার বাড়িতে যেতে তো ভয় লাগে। যে দাদা তোমার মানে ভিডিও করেছিল, সে দাদা আমাকে বলেছে যে ওর দাদি খুব ডেঞ্জারাস। তা আমি যাওয়ার পথে তোমার চিনতে পেরেছি, তোমার ভিডিও আমি দেখেছিলাম, যে রুয়ানের ইতে ভিডিও ছিল, সেই হিসেবে আমি তোমার দাঁড় করে দিচ্ছি, বুঝতে পেরেছো? কিছু মনে করছো বাবু? আলু কিনতে গেছিল, আলু দেয়নি কেন?
বলে তোর হাতে দেবো না, এখন আমি বাকি ছোটদের হাতে দিই না, তোর দাদি আইলে আলু দেবো,
মানে বাকি ছোটোর হাতে দেয় না, তো দাদি আইলে আলু আলু দেবো তো দাদির হাতে, তাই তো?
তবে আলু দেয়।
ওই জন্য তুমি চলে যাচ্ছ। তোমার দাদি গেলে তোমার মারবে না তো? হুম, আমার দিকে তাকাও, মারবে না তো?
আমি জানি না
তুমি জানো নি? তা তোমার দাদি তোমার ঠিক মতন দেখভাল করছে এখন বাবু?
কখন আবার ভালোবাসে, আবার কখন মারে।
কখন ভালোবাসে কখন মারে, মানে তোমার আর কেউ নেই?
তো বন্ধুরা, আমি এই বোনটা দাঁড় করিয়েছি। অ্যাকচুয়ালি এই বোনটার মানে বাবা মা কেউ নেয়, তা আমি যাবার পথে একে দেখা হয়েছে, এর রুয়ানের রীতে একটা ভিডিও ছিল, সেই হিসেবে আমি একে চিনতে পেরেছি। তা সেই হিসেবে একে দাঁড় করিয়েছি। এ আলু কিনতে গিয়েছিল, তাই তো? আলু কিনতে গিয়েছিল, এখন আলু দেয় না, এর দাদি গেলে এখন একে মারবে কি কি করবে এখন বোঝা বড় মুশকিল। তা আমি কি বলি, তোমার দাদি তো দোকানে পেয়েছিল তাই তো আলু কিনতে, তা বাকি দেয় না গিয়ে বলবে যে তুমি গেলে দেবে, আমার হাতে দেয় না। এতে মারার কি যায় আসে, মারবে কেন, বুঝতে পারো তো? তা আমি কি বলি শোনো, তা তোমার বাড়িতে আমার কি যেতে হবে? হ্যাঁ, গেলে খুব ভালো হয়।
হ্যাঁ।
তুমি পড়াশোনা করছো?
না।
হ্যাঁ, পড়াশোনা করুনি? মানে তোমার দাদি পড়ায় না? এইটুকুই বাচ্চার এর তো একটা লাইফের বিষয় আছে, এর তো পড়াশোনার মানে সময়, একে যদি না এই সময় পড়াশোনা করায় তাহলে জীবনটা কোন জায়গায় গিয়ে পরিস্থিতি পড়বে আপনারা ঠিকই বুঝতে পারছেন। দেখুন এইটুকুই বাচ্চা পড়াশোনা করায় না এর দাদি। তা তোমার দাদি কি একদিন কাজকাম করায়?
হ্যাঁ,
হ্যাঁ, সব কাজ তোমাকে করতে হয় নাকি, না তোমার দাদি করে দেয়?
দাদি শুধু রান্নাটা করে, তারপরে আমি সব করি।
দাদি শুধু রান্নাটা করে, বাদ বাকি তুমি সব করো? হ্যাঁ,
আমার বাবার জন্য আমার খুব মন খারাপ হয়।
তোমার বাবার জন্য খুব মন খারাপ হয়
হ্যাঁ, যখন দাদি মারে তখন আমার বাবার জন্য মন খারাপ হয়।
যখন দাদি মারে। তা তুমি বলুনি তোমার দাদিকে?
বললে আবার মারবে তো, বললে আবার মারবে, বললে আবার মারবে।
হ্যাঁ, আমার দিন তাকাও, বললে আবার মারবে তোমার দাদি।
হ্যাঁ,
ইস, শুনে খুব কষ্ট হচ্ছে। আমি কি বলি শোনো, তোমার আমি বোনের মতন, জানি না ওই দাদা আর আসবে কি না তোমার বাড়ি থেকে। আমি এইটুকুই বলতে পারি, তোমার বাড়ি থেকে আমি যাব, ঠিক আছে? আমি গিয়ে দেখভাল করব। তোমার দাদি তোমাকে কি করে মারধর করবে কি করবে সেটা আমি দেখবো, ঠিক আছে? তুমি বাড়ি থেকে চলে যাও, আর তোমার বাড়ি থেকে আমি যাব, ঠিক আছে? তোমার বাড়ি কোথায়?
ওই তো ওই শ্রীনারায়ণপুরের ওদিকে একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আফুজা
আপুজা। তোমার টাইটেলের নাম কি?
পাই।
পাইক। আচ্ছা, যাই পারে হোক আপুজা, তুমি আমার ছোট বোনের মতন, আমি তোমার দেখভাল করবো, ঠিক আছে? আর বাবা মা চিরকাল কারো থাকে না, বুঝলে? তোমার দাদি কেন মারধর করে সেটা আমি তোমার বাড়িতে গিয়ে দেখব। আমি যদি তোমার স্কুলে পড়াশোনা করাই তুমি পড়াশোনা করবে? হ্যাঁ? আর তোমার কি সমস্ত কাজ তোমার করতে হয়?
হ্যাঁ,
বলছি চপ্পল কই?
দাদি কিনে দেয়নি, দাদি কিনে দেয়নি।
হ্যাঁ, দাদি কিনে দেয় না? সত্যি? এ বাবা, তো একটা চপ্পল কিনে দেয় না তোমাকে? চপ্পল কেনার পয়সা দেবো?
না, আমার দাদি গেলে বকবে।
হ্যাঁ, তোমার দাদি গেলে বকবে, কোথায় পয়সা পেয়েছে না পেয়েছে এই জন্য বকবে। তোমার দাদি মানে একটা বাচ্চা মেয়েকে এইভাবে কাজ করা কি, এটা কি ঠিক? তোমার বাবা থাকলে কি কাজ করাতো বলো আপুজা? হ্যাঁ, তোমার বাবা মা থাকলে কি তোমার এইভাবে কাজ করাতো? নিশ্চয়ই তোমার বাবা মা থাকলে পড়াশোনা করাতো। হ্যাঁ, তা তোমার দাদি এটা করছে না কেন? তোমার দাদি কি করে, চুপচাপ ঘরে বসে থাকে,
শুধু ঘুমিয়ে থাকে, আর শুধু যখন ডাকবো শুধু উঠে রান্নাটা করে ভাতটা দেয় না, আমার খুলে খেতে হয়।
খুলে খেতে হয়? তোমার বাড়ি থেকে আমি যাচ্ছি, ঠিক আছে? তোমার টেনশন নিতে হবে না, তোমার পড়াশোনার দায়িত্ব আজ থেকে মনে করো তোমার দাদা, ঠিক আছে? আমি তোমার দাদা হিসেবে যেটুকু পারি আমি তোমার পাশে দাঁড়াবো, নিশ্চয়ই তোমার পড়াশোনার ব্যবস্থাটা করবো। কেন তোমার লাইফের বিষয় আছে, বুঝলে আপুজা? তুমি পড়াশোনা করতে চাও তো? হ্যাঁ, করতে চাও তো? আমি যা পয়সা দেবো তোমার দাদির হাতে গিয়ে দিয়ে দেবে, হ্যাঁ? বলবে এরকম একটা দাদা আমার দিয়েছিল, ঠিক আছে? আর বলবে না তোমার বাড়িতে আমি যাব, তোমার দাদির কাছে বলবে না আমি হঠাৎ মাত্র তোমার বাড়িতে যাব, ঠিক আছে? কেন এটাকে তোমার দাদির হাতে দেবে, হ্যাঁ? বুঝতে পারছো? কত এটা? 500 টাকা, বুঝতে পারছো? আমার দিকে একটু দেখো, একটু হাসো না, হাসি মুখটা আমি দেখে যেতে চাই। আমি আসবো কিন্তু তোমার বাড়িতে, জুতোটা কিনে নেবে, হ্যাঁ? শিওর তো? যাও তোমার দাদির হাতে গিয়ে পয়সা দিয়ে দেবে, হ্যাঁ? যাও।